ওই দয়ার আল্লাহরে খুশি করার জন্য মুহাব্বতের আওয়াজ উচ্চ কণ্ঠে আল্লাহকে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বাগান ও গো নবীজি, আপনি মেহের বাগান মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহের বাগান মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান। আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি আদি, আপনি গো অন্ত, আপনি দয়া বাগান। আপনার প্রেমে বানায় আল্লাহ নবী, আপনার প্রেমে বানায় আল্লাহ তামামে জাহান, ও গো নবীজি আপনি মেহেরবান মারহাবা আল্লাহ। জবানটা খুইলাও, আল্লাহ লাগে শরম নাই। আল্লাহ ও গো নবীজি আপনি মেহেরবান মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানার জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পরাণ মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানার জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পরাণ মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা বইরা অন্তর হইছে কালা রে, আমার বলে বাগ মুর্শিদ কেমন নেই মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বাগ মুর্শিদ কেমন নেই মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতন গো মুর্শিদ, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার মন মারহাবা আল্লাহ আল্লাহ। এলাকার লোক যেই যা বলুক ভুলব না প্রেম জীব নেই আমার বলি বা মুর্শিদ কেমন নেই মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের আওয়াজে বলেন, আমরা জিকির করলাম কার? শুধু আল্লাহর জিকির করি নাই, জিকিরের মাঝখানে মাঝখানে আমি কিন্তু নবীজির শান গাইছি, জিকিরের মাঝখানে মাঝখানে কিন্তু আল্লাহর ওলি মুর্শিদদের শান গাইছি। এটা শোনার পর রাগ করা যাবে না, মনে কষ্ট নেওয়া যাবে না, কারণ আমি একটা কাউল পড়েছি আল্লাহ রসুলের হাদিস মোতাবেক। কাউলটা হইল জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। নবীদের নামের জিকির করলে ইবাদত হয়, আর আউলিয়া কেরামের নামের জিকির করলে গুনাহের কাফফারা হয়, গুনাহ মাফ হয়। এজন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমরা আল্লাহর জিকিরের পাশাপাশি আমরা নবীদের জিকির করি, নবীদের স্মরণ করি, আউলিয়া কারামের জিকির করি, আউলিয়া কারামের স্মরণ করি।